আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত লাইভ শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইদেরকে বলবো, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো রমজানুল মোবারকে তারাবির সালাত আদায় করা সম্পর্কে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এই রমজানুল মোবারকে রমজানের বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিনই একটু একটু করে আলোচনা করি। আজকে যেটা আলোচনা করব সেটা হলো যে বিশেষ করে আমরা আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেকেই সালাতুত তারাবি পড় আদায় করেন, তবে প্রবাসে মানুষ অনেকেই কর্মব্যস্ততার কারণে সালাতুত তারাবি আদায় করার ক্ষেত্রে অনেকের মধ্যে মানে ত্রুটি দেখা যায়। আমি সেই সকল ভাইদের স্বার্থে আজকের এই সংক্ষিপ্ত লাইভটি করতে যাচ্ছি। প্রিয় ভাইদেরকে বলবো, রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে আল্লাহ পাক সারা পৃথিবীর সমগ্র জগতের জন্য, সারা পৃথিবীর জন্য, সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম সর্বদা এটা চেষ্টা করতেন উম্মতের কল্যাণের জন্য, উম্মত কি করে পরকালে নাজাত পাবে, উম্মত কি করে দুনিয়ার শান্তি আখরাতের মুক্তি লাভ করবে, সেই জন্য রসুল ইসলাম এই সকল পথগুলা উম্মতের জন্য বর্ণনা করে গেছেন, যাতে করে উম্মত অধিক নেকি করে পরকালে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাত লাভ করতে পারেন। এই সুযোগগুলো আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। সেই সমস্ত বান্দার গুনাহ মোচনের জন্য একটা সুবর্ণ সুযোগ হলো এই রমজান মাস। আর এর ভিতরে অনেকগুলো ইবাদত রসুল ইসলাম আমাদের জন্য বৈধ করেছেন আল্লাহর নির্দেশে। তার একটি হলো কিয়ামুল লাইল বা সালাতুত তারাবিহ, যেটাকে বলি সালাতুত তারাবিহ। এই সালাতুত তারাবিহ এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে যখন সাহাবায়ে কেরামদের নিয়ে শুরু করেছিলেন, তিন দিন তিনি জামাতের সহিত সালাত আদায় করেছেন। হাদিসের সারাংশ হলো যে রসুল ইসলাম প্রথম কয়েকজন লোকদের নিয়ে মানে সালাতুত তারাবি পড়লেন। দিনের বেলা সাহাবায়ে কেরাম একে অপরের সাথে যখন এটা নিয়ে বলা বলি করলেন, পরের দিন লোকের সংখ্যা আর অনেক বেড়ে গেল। তারপরও এর পরের দিন যখন তৃতীয় দিন আল্লাহ রসুল ইসলাম প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনও পড়লেন, চতুর্থ দিনে দেখা গেছে মসজিদের কানায় কানায় ভরে গেছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ঘর থেকে বের হননি, আর ফজরের পরে বললেন যে আমি তোমরা যে অপেক্ষা করতেছিলে সেটা আমি দেখেছি, কিন্তু আমার ভয় হচ্ছিল যে আল্লাহর পক্ষ থেকে এই নামাজটা ফরজ না হয়ে যায়। তো আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের উপরে এই সালাতটা যদি ফরজ হয়ে যায় তাহলে এটা উম্মতের জন্য কষ্টকর হবে বিধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত ত্যাগ করেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাকি জীবন দুনিয়া যতদিন তিনি বেঁচে ছিলেন তিনিও একা পড়েছেন, সাহাবায়ে কেরামরাও একা দুইজন চারজন মিলে মিলে পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্র খলিফা মুসলমানদের রাষ্ট্রপ্রধান হলেন, তিনিও এইভাবেই তার জামানাও এইভাবেই লোকেরা মানে আলাদা আলাদা দুইজন চারজন মিলে মিলে এইভাবে সালাত আদায় করতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জামাতবদ্ধ হয়ে সালাত আদায় করেছিলেন সেই পদ্ধতিটাতে আর কেউ এভাবে সকলে মিলে জামাতবদ্ধ হয়ে পড়েননি। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্রপ্রধান হলেন, আমিরুল মুমিনিন হলেন, তখন তিনি প্রথম কিছুদিন এভাবেই যেমন পূর্বে রসুল ছিল, কিন্তু পরবর্তী তিনি চিন্তা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভয়ের কারণে তারাবির সালাত ত্যাগ করেছিলেন সেটা হলো যে ফরজ হয়ে যাওয়ার ভয়। এখন যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর ওহী আর আমাদের কারোর পরে ওহিও আসবে না এবং এটা ফরজ হওয়ার কোনো সম্ভাবনা এখন আর নাই, তাই তিনি লোকদেরকে একত্রিত করে জামাতবদ্ধ হয়ে তারাবির সালাত আদায় করার নির্দেশ দিলেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাতের শুরুটা জামাতবদ্ধভাবে শুরু করেছিলেন, তাই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামদেরকে আবার একত্রিত করে জামাতবদ্ধভাবে এই সালাতটাকে আবার মানে পুনরায় এটাকে চালু করলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মানে অনুসরণ করতে গিয়ে সাহাবায়ে কেরামগণ এই সুন্নতটাকে পালন করেছেন। এরপর থেকে আজ পর্যন্ত এই পৃথিবীতে মুসলমানদের মধ্যে রমজান মাসে এই সুন্নতটা মানে পালিত হয়। আমরা সবাই কম বেশ সালাতুত তারাবি আদায় করি। প্রিয় ভাইদেরকে বলবো, দ্বিতীয় আমাদের এখানে একটা জিনিস, সালাত তারা সালাতুত তারাবি আদায় করার বিধানটাকে, এটা কি ফরজ, ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা? তার জবাব হলো তারাবি সালাত আদায় করা সুন্নতে মুআক্কাদা। আমরা আদায় করব যদি কোনো ব্যক্তি আল্লাহ না করুন কোনো কারণে, অসুস্থতার কারণে, যে কোনো কারণে, সফরের কারণে যদি ছেড়ে দেয় অথবা তার থেকে ছুটে যায়, তাহলে সে গুনাহগার হবে না। তবে সুস্থ থাকলে সে চেষ্টা করবে যে এই সালাত আদায় করার জন্য। কেননা রমজান মাস অধিক ইবাদতের একটি মাস, আর সালাতুত তারাবি এটা একটা বাড়তি ইবাদত যেটা আমরা অন্য অন্য মাস বা এগারো মাসের মধ্যে এটা আমরা করি না। তাই রমজান মাসে এই বাড়তি ইবাদতটা আমরা সবাই চেষ্টা করব করার জন্য, যাতে করে রমজান মাসে আরও অধিক নেকি আমরা অর্জন করতে পারি। তাছাড়া এই রমজানের এই মাসে তারাবির সালাত আদায় করার একটা বিশাল বড় ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজানে ঈমান এবং সওয়াবের আশায় রাতে কিয়ামুল লাইল অর্থাৎ সালাতুত তারাবিহ আদায় করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুত তারাবি আদায় করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। আদায় যারা করবে তাদের জন্য একটা সুসংবাদ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতুত তারাবি ঈমান এবং সওয়াবের আশায় আদায় করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত দিনের সমস্ত সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর একটি হাদিস, ইন্নার রাজুলা ইযা সাল্লা মাআল ইমাম হাত্তা ইয়ানসারিফা হুসিবা লাহু কিয়ামু লাইলাতিন। এই যে সালাতুত তারাবি কোনো ব্যক্তি যদি ইমামের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত মানে ইমামের সাথে সালাতুত তারাবি আদায় করতে পারে, তাহলে সারা রাত জেগে সালাত আদায় করার সমতুল্য সওয়াব তার আমলনামায় লেখা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কোনো ব্যক্তি যখন ইমামের সাথে মানে শেষ পর্যন্ত সালাত আদায় করবে, অর্থাৎ ইমামের সাথে তারাবি শুরু করেছে, মধ্যখান দিয়ে আর গ্যাপ না দিয়ে একটানা ইমামের সাথে সালাত তারাবি আদায় করেছে, তাহলে সারা রাত জেগে ইবাদত করার সমতুল্য সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। তো এই জন্য এটা একটি বিশাল বড় সুযোগ যে আমরা ইমামের সাথে যদি সালাত পূর্ণ সালাত আদায় করতে পারি, তাহলে আমরা সারা রাত জেগে ইবাদত করার সমতুল্য সওয়াব লাভ করতে পারব। তৃতীয় আরেকটা বিষয় হলো যে সালাতুত তারাবি আদায় করার সময়টা কোনটা, এটাও আমাদের জানা দরকার। সালাতুত তারাবি আদায় করার সময় হলো যে ইশার সালাতের পর থেকে নিয়ে সবে সাদেকের আগ পর্যন্ত এই সময়ের ভিতরে সালাতুত তারাবি আদায় করতে পারবে। অর্থাৎ ইশার ফরজ সালাত আদায় করার পরে দুই রাকাত সুন্নত পড়বে, তারপরে এই এই সালাতের টাইম শুরু হবে, একেবারে ফজরের আজানের আগ মুহূর্ত পর্যন্ত এই সালাত আদায় করার সুযোগ থাকবে। সুতরাং যারা প্রথম রাত্রে আদায় করতে পারবে তারা প্রথম রাতে আদায় করে নেবে। আর যদি প্রথম রাত্রে কর্তব্যরত কাজ কাজে ব্যস্ত থাকার কারণে অর্থাৎ দায় দায়িত্ব পালন করতে গিয়ে যদি নাকি সেই প্রথম রাত্রে সালাতুত তারাবি আদায় করতে না পারে, তাহলে শেষ রাত্রেও আদায় করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা ফজরের আজানের আগেই অবশ্যই হয়ে যেতে হবে, ফজরের আজানের পরে না। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তাছাড়া আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে যে সালাতুত তারাবির বিষয়টা আমাদের দেশে যেভাবে আমরা খুব মানে দ্রুত পড়ি, এটা আসলে এইভাবে না। তারাবি তারবিহাতন শব্দ থেকে আরাম করে করে পড়া। আপনি চার রাকাত পড়লেন, একটু বিরতি নেন, একটু রেস্ট করেন, এর ফাঁকে একটু জিকির আজকার পড়েন, তারপর আরও একটু পড়লেন, যাতে করে নামাজটার মধ্যে একটা আলাদা স্বাদ পাওয়া যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা স্বাভাবিকত এই লম্বা নামাজ হওয়ার কারণে এত বেশি স্পিডে সালাত আদায় করা হয় যে লোকেরা যারা সালাত আদায় করে তারা কেউ এই মানে তাসবিহ তাহলিলগুলোর যে রুকুর যে তাসবিহগুলো আছে, সেজদার তাসবিহগুলো আছে, এগুলো সঠিকভাবে বহু মসজিদে পড়া যায় না। আমি সকল ভাইদেরকে বলবো যে এটা কোনো মতেই আমাদের জন্য কাম্য নয় যে আমরা এই এই রকমের গণনার সালাত আদায় করব। আমি সকল ভাইদেরকে বলবো, ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের জন্য বানাইছেন, ইবাদত করতে হবে মওত পর্যন্ত। কিন্তু আল্লাহ আমাদের কাছে কি ইবাদত চাচ্ছেন, গণনায় বেশি না কোয়ালিটিতে ভালো? সূরা আল মুলক উনত্রিশ নং পারার দ্বিতীয় নং আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হলেন সেই মহান সত্তা যিনি হায়াত এবং মৌতকে সৃষ্টি করেছেন যাতে তিনি তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কে কত উত্তম আমল করতে পারে। প্রিয় ভাইদেরকে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সমূহ কোয়ালিটির দিক থেকে সর্বোত্তম আমল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা সালাত আদায় করতে গেলে একশো রাকাত পড়তেন না, চল্লিশ রাকাত পড়তেন না, কম পড়তেন, কিন্তু অনেক লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সেজদা, লম্বা তেলাওয়াত। তার মানে হলো সালাতটা যেন সত্যিকারের সালাতের মতোই হয়, ভারী সালাত। এবং আমরা যে সালাতগুলো আদায় করি, প্রত্যেকের কিন্তু যারা শ্বাসকষ্টজনিত রোগী যদি থাকে তাহলে সবাই কিন্তু অসুস্থ হয়ে যাবে, এটা কিন্তু মোটেই ঠিক নয়। সালাত আপনি পড়বেন, এটি ইবাদত, এমন নয় যে মাথায় একটা বোঝা ছিল ফেলে দিলাম, না, বরং আমাদের চেষ্টা করতে হবে যথাসাধ্য আমরা সালাতকে একটু ধীর সুস্থ কমপক্ষে রুকু সেজদাটা যেন ঠিক মতো হয়, আর তাহিয়াত দরুদ শরীফ এগুলো যেন ঠিক মতো পড়তে পারি। বহু মসজিদ আছে আর তাহিয়াতের অর্ধেক পর্যন্ত পৌঁছা যায় না, ইমাম সালাম ফিরিয়ে দেয়, মুসল্লিরও সালাম ফিরিয়ে দেয়।